দীর্ঘদিনের প্রেমিক রবার্ট স্যান্ডসবার্গের সঙ্গে অবশেষে আংটি বদল করলেন লেবাননীয় বংশোদ্ভূত সাবেক মার্কিন পর্নো ও সামাজিক মাধ্যম তারকা Mia Khalifa. শোনা যাচ্ছে শীঘ্রই বিয়ে করবেন তারা। বিশ্বজুড়ে জনপ্রিয় এ তারকার প্রতিটি ইনস্টাগ্রাম পোস্ট মনোযোগের কেন্দ্র থাকে। শোনা গিয়েছিল তিনি বলিউডের ছবিতেও অভিনয় করবেন। সুইডেনের Robert Sandberg পেশায় যিনি একজন পাচক। একে অপরের প্রতি ভালোবাসা প্রদর্শন করেছেন অনেকদিনই হলো। অবশেষে মিয়ার কাছে বিয়ের প্রসঙ্গ তোলেন রবার্ট। আর কোনো দ্বিধা ছাড়াই হ্যাঁ বলে দেন মিয়া। ছবি ও ভিডিও শেয়ারের জনপ্রিয় মাধ্যম ইনস্টাগ্রামে রবার্ট ও মিয়া দুজনেই বাগদানের ঘোষণা দিয়েছেন। আর সঙ্গে সঙ্গেই নেট দুনিয়ায় এ খবর ভাইরাল হয়েছে। বালিশের নিচে সুন্দর হীরার আংটি লুকিয়ে রেখেছিলেন রবার্ট। সেই আংটি দেখার পর বিস্মিত হন মিয়া। গত 14 মার্চ যুক্তরাষ্ট্রের শিকাগোর এক রেস্তোরাঁয় ডিনার ডেটের আয়োজন করেন রবার্ট। সেখানেই আনুষ্ঠানিকভাবে মিয়াকে প্রস্তাব দেন তিনি। মিয়া ও রবার্ট দুজনই তাদের প্রস্তাবের গল্পটাও ইনস্টাগ্রামে শেয়ার করেছেন। আংটি বদলে খুব উচ্ছ্বাসিত দুজন। রবার্ট এ ছবির ক্যাপশনে লিখেছেন, একদম পারফেক্ট রাত। পর্ণ দুনিয়া থেকে বিদায় নিয়েই নিজেকে বদলে নেন Mia Khalifa. শুরু করেন নতুন এক জীবন। সেই জীবনের অংশ হিসেবেই বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। Mia Khalifa লেবাননের বৈরুতে জন্মগ্রহণ করেন। পরে তার পরিবার যুক্তরাষ্ট্রে চলে যায়। তার আসল নাম মিয়া কালিস্তা। পরে তিনি এ নাম পরিবর্তন করেন। কলাবিদ্যায় পড়েছেন Mia Khalifa. যুক্তরাষ্ট্রের টেক্সাস বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক করেন তিনি। স্নাতক শেষে তিনি একটি ফাস্টফুড রেস্তোরাঁয় কাজ শুরু করেন। সেখানেই এক ক্রেতা তাকে পর্ণছবির দুনিয়ায় যাওয়ার প্রস্তাব দেন। তবে খুব অল্প সময় এ ছবিতে কাজ করেছেন তিনি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।